আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আশা করি সকলেই ভালো আছেন। লাইফ গুড পরিবারের পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আবার আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকের ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। আজকের ভিডিও থেকে জানতে পারবেন কিভাবে লাইফ গুড অ্যাপসের মাধ্যমে অ্যাড মার্কেটিংয়ের জন্য ওয়েবসাইটে পোস্ট করবেন। তো আমরা যারা লাইফ গুডের সাথে জড়িত আমরা সকলেই জানি যে লাইফ গুড থেকে অ্যাড মার্কেটিং করে কী পরিমাণ ইনকাম করা সম্ভব। তো যারা সত্য সপক্ষে লাইফ গুড থেকে একটি ফ্রি ওয়েবসাইট জিতে নিয়েছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই কার্যকর, কারণ আজকের ভিডিও থেকে জানতে পারবেন কিভাবে ওয়েবসাইটের মধ্যে আপনি যে কোনো ধরনের পোস্ট করবেন। ওয়েবসাইটে পোস্ট করার জন্য অবশ্যই সর্বপ্রথম আপনার যে ওয়েবসাইটটা পেয়েছেন সেই অ্যাসেসটা লগ ইন করে নেবেন। লগ ইন করার ভিডিওটা ইতিমধ্যে আপনাদেরকে দেওয়া হয়েছে, আপনারা সকলেই আশা করি আপনাদের ওয়েবসাইটটা লগ ইন করে নিয়েছেন। তো এখন ওয়েবসাইটটা লগ ইন হলে আমি এখন ক্রোম ব্রাউজার থেকে কীভাবে পোস্ট করবেন ওয়েবসাইট ওয়েবসাইটের মধ্যে সেটা দেখিয়ে দেবো। এর জন্য আমি ক্রোম ব্রাউজারে চলে গেলাম। এখানে আমি আমার ওয়েবসাইটটা লগ ইন করে নিয়েছি। তো ক্রোম ব্রাউজার থেকে ওয়েবসাইটে পোস্ট করার জন্য সর্বপ্রথম আপনার এখানে থ্রি লাইন মেনু থেকে ক্লিক করে আপনার ডেস্কটপ সাইট মোডটা অন করে নিতে হবে। তো দেখেন এই যে ডেস্কটপ সাইট মোডটা এখন অন অফ আছে, এটা এখানে টিক মার্ক ক্লিক করলেই কিন্তু এখানে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। তো এখন আপনার ওয়েবসাইটটা মোটামুটি এখন পিসির মতো দেখা যাচ্ছে। এখন আপনার কাজ হবে, দেখেন এখানে আমি একটু জুম করে দেখাচ্ছি, একেবারে উপরে দেখেন টপ নিউজের সাথে একটা ঘড়ির মতো আইকন রয়েছে, এই যে এটা, এই ঘড়ির আইকনে ক্লিক করবেন। ঘড়ির আইকনে ক্লিক করলে আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে দেখেন ড্যাশবোর্ড নামে একটি অপশন রয়েছে, এই ড্যাশবোর্ড অপশনে ক্লিক করবেন। তো এটা আসতে পারে, তো এখান থেকে ড্যাশবোর্ড অপশনে ক্লিক করবেন। এখান থেকে ড্যাশবোর্ড অপশনে ক্লিক করার পর আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এটা হচ্ছে আপনার ওয়েবসাইটের হোম পেজ, অ্যাডমিন প্যানেলের ওয়েবসাইটের হোম পেজ হচ্ছে এটা। এখান থেকে আপনার ওয়েবসাইটে পোস্ট করার জন্য এখানে দেখেন পোস্ট নামে একটু অপশন রয়েছে। আমি একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি বোঝানোর স্বার্থে। একেবারে উপর দিকে দেখেন এই যে পোস্ট নামে একটি অপশন রয়েছে, এই পোস্ট অপশনে ক্লিক করবেন। এই যে এখান থেকে পোস্ট অপশনে ক্লিক করবেন। পোস্ট অপশনে ক্লিক করার পর এখানে দেখেন অল অ্যাড নিউ বা অ্যাড নিউ পোস্ট, এখানে অ্যাড নিউ পোস্টে ক্লিক করবেন। অ্যাড নিউ পোস্টে ক্লিক করার পর আপনাকে এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখান থেকে সর্বপ্রথম আপনি এখানে যে আপনার পোস্টটা যে টাইটেল অনুযায়ী আপনি এখানে পোস্টটা করবেন সেই টাইটেলটা লিখে দিবেন যে আপনার পোস্টের টাইটেলটা কী হবে, হেডলাইন্সটা কী হবে। তারপর আপনার এখানে মন মতো আপনার পোস্টটা এখানে দিতে পারবেন। পোস্ট লেখার ক্ষেত্রে ডিজাইনও করতে পারবেন। আমি টাইটেলটা লিখে দেবো। এখানে কিন্তু অ্যাড নিউ পোস্ট, একটা নতুন পোস্ট কিন্তু এখানে আমি করতে যাচ্ছি। তো সর্বপ্রথম আমি এখন লাইফগুডের বেতন নিয়ে আমি এখানে লেখালেখি করব। আপনি যে কোনো বিষয়ের উপর, আপনি ইসলামিক বা আপনার পোস্ট করার ক্ষেত্রে আপনি যে কোনো বিষয় কেন্দ্রিক বিষয় নিয়ে কিন্তু আপনি পোস্ট করতে পারেন। তো আমি যেহেতু লাইফ গুড কোম্পানি নিয়ে কাজ করি, সেক্ষেত্রে আমি লাইফ গুডের বিষয় নিয়ে আমি এখানে লেখালেখি করব। তো এক্ষেত্রে আমি এখন লাইফ গুড থেকে কীভাবে বেতন রিসিভ করে সেই নিয়মটা লিখব। তো এখানে টাইটেলে আমি এখানে লাইফ গুড থেকে কীভাবে বেতন রিসিভ করে এই বিষয়টা লিখে দিব।
তো এখানে আমি টাইটেলে লাইফগুড থেকে বেতন পাওয়ার নিয়ম জেনে নিন এটা বলে টাইটেল দিয়েছি। এখন আমি আমার এই পোস্টটা এখানে বেতন সম্পর্কে যে তথ্যগুলো, সেই তথ্যগুলো এখানে এই যে একটি বক্স রয়েছে, এই বক্সের মধ্যে কিন্তু লিখব। এখানে টোটাল এই বক্সের মধ্যে কিন্তু আমার পোস্টটা আমি লিখব। তো সেক্ষেত্রে আমি আপনাদেরকে লিখে জানাচ্ছি। তো সর্বপ্রথমে এখানে লাইফগুড থেকে বেতন পাওয়ার নিয়ম সম্পর্কে জানার জন্য আমি একটি টাইটেল লিখেছি। এই টাইটেলটি একটু ডিজাইন করব। ডিজাইন করার ক্ষেত্রে এখানে সম্পূর্ণ টাইটেলটি এইভাবে কপি করে নেবেন। এইভাবে কপি করা হয়ে গেলে এখান থেকে যে কাজটা করবেন, দেখেন এখানে এই টাইটেলটা আপনি যদি একটু কালার ম্যাচিং করতে চান তাহলে এই যে দেখেন, যদি আপনি এরকম একটু বড় ছোট করতে চান, লেখাগুলো একটু ডিজাইন করতে চান, তাহলে অবশ্যই এই লেখাগুলো এইভাবে আপনি সম্পূর্ণ কপি করে নেবেন। সম্পূর্ণ কপি করা হয়ে গেলে এখানে দেখেন বি অপশন রয়েছে, এই বি অপশনে ক্লিক করে কিন্তু আপনার লেখাটা বড় করতে পারবেন। তাছাড়া এখানে আরও অসংখ্য অপশন রয়েছে। দেখেন এই যে প্যারাগ্রাফ নামে একটা অপশন রয়েছে, আমি একটু জুম করে দেখাই। এই যে প্যারাগ্রাফ নামে একটি অপশন রয়েছে, এই প্যারাগ্রাফে ক্লিক করলে কিন্তু আপনার লেখাটা কতটুকু বড় করতে পারেন সেটা কিন্তু আপনি লিখতে পারবেন। তো প্যারাগ্রাফ অপশনে ক্লিক করে এখান থেকে আপনি কিন্তু এখানে কিছু ফর্মালিটি থাকবে, অপশন থাকবে, আপনি যে কোনো অপশনে যে পরিমাণ আপনি বড় করতে চান সে পরিমাণ কিন্তু বড় অনুযায়ী কিন্তু বড় করে নিতে পারবেন। তারপরে দেখেন এখানে আপনার লেখাটা যদি আপনি একটু কালার প্রিন্ট করতে চান তাহলেও কিন্তু এখানে লেখাটা কালার করতে পারবেন। সেক্ষেত্রে তো লেখাটা যদি কালার করতে চান তাহলে দেখেন এখানে এই যে এই নামে একটি অপশন রয়েছে, এর এখানে দেখেন একটা ডট মেনু রয়েছে, এই ডট মেনুতে ক্লিক করবেন। আমি একটু জুম করে দেখাচ্ছি আপনাদেরকে। এই ডট মেনুতে ক্লিক করবেন, ক্লিক করলে কিন্তু অসংখ্য কালার চলে আসবে। তো আপনি আপনার মতো করে এরকম কিন্তু কালারগুলো এখানে সিলেক্ট করে নেবেন। তো দেখেন এটা কিন্তু অলরেডি কালার হয়ে গেছে। তো আপনি কিন্তু এই লেখাটা চাইলে আরও বড় করতে পারেন, আরও ছোট করতে পারেন, আপনি চাইলে কিন্তু এটা মাঝে নিতে পারেন, বা এটা কিন্তু আপনি বিভিন্ন রকমের ডিজাইন করতে পারবেন। এখানে আপনি যত সময় নিয়ে এখানে ডিজাইনগুলো করবেন তত ভালোভাবে কিন্তু এখানে আসবে। তো তার আগে এখানে আপনি একটি ছবিও সেট করে নিতে পারবেন। তো আমি ছবি শেষের দিকে করব। এখন আমি নিয়মটা লেখার জন্য আমি একটু ইয়ে করবো, তার আগে একটা পিকচার আমি এখান থেকে সেট করে নিব। তো কীভাবে আপনি আপনার পোস্টের ভিতরে পিকচার সেট করবেন সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। পিকচার সেট করার জন্য দেখেন অ্যাড মিডিয়া নামে একটা অপশন রয়েছে, এই অ্যাড মিডিয়া অপশনে ক্লিক করবেন। অ্যাড মিডিয়া অপশনে ক্লিক করলে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে। এখান থেকে দেখেন সিলেক্ট ফাইল নামে একটা অপশন থাকবে, এই যে সিলেক্ট ফাইল, এই সিলেক্ট ফাইলে ক্লিক করবেন। সিলেক্ট ফাইলে ক্লিক করলে আপনার এখানে এরকম ইন্টারফেস নিয়ে আসবে। এখান থেকে আপনার গ্যালারিটা সিলেক্ট করে নেবেন। এখন আমি আমার গ্যালারিটা সিলেক্ট করে নিয়েছি। এখান থেকে আপনার ইচ্ছে মতো আপনি যে কোনো পোস্ট আপনি নিতে পারবেন বা যে কোনো পিকচার, অবশ্যই আপনার মন মতো একটু পিকচার আগে থেকে ডিজাইন করে নেবেন। ডিজাইন করে নেওয়া হয়ে গেলে এরকমভাবে যে বিষয় নিয়ে আপনি এরকমভাবে এখানে পোস্ট করবেন সেই বিষয়ভিত্তিক উপরে একটা পিকচার আপনি এরকমভাবে বসিয়ে দিয়ে এটা সিলেক্ট করে নেবেন। তা আমি এখন যেহেতু বেতন নিয়ে এখানে আমি পোস্ট করব, সেক্ষেত্রে যে পিকচারটা আমি নিয়ে নিব। তো পিকচারটা নেওয়ার ক্ষেত্রে দেখেন আমি পিকচারটা এখানে আপলোড করে, তো পিকচারটা সিলেক্ট করার পর এখানে টিকমার্ক অপশনে ক্লিক করব। টিকমার্ক অপশন ক্লিক করার পর কিছুক্ষণ এখানে লোডিং নিয়ে আমার পিকচারটা আপলোড হয়ে যাবে। এই যে পিকচারটা আপলোড হয়ে গেছে। আপলোড হয়ে গেলে এখান থেকে দেখেন নিচের দিকে যাবেন, নিচের দিকে যাওয়ার পর একটি অপশন দেখতে পাবেন, একেবারে নিচের দিকে দেখেন ইনশট ইনটু পোস্ট এই যে অপশন রয়েছে, এই যে এই অপশনে ক্লিক করবেন। এই অপশনে ক্লিক করলে কিন্তু পিকচারটা আপনার এখানে সেট হয়ে যাবে। আপনার যে ওয়েবসাইটে পোস্ট করবেন সেই ওয়েবসাইটে কিন্তু পিকচারটা সেট হয়ে যাবে। এই যে পিকচারটা কিন্তু সেট হয়ে গেছে। আপনি চাইলে কিন্তু পিকচারটা এখন মাঝখানেও নিতে পারবেন, সাইডেও নিতে পারবেন, আপনার ইচ্ছা মতো কিন্তু আপনি এখানে পিকচারটা নিতে পারবেন। তারপরে এখন নিচের দিকে আপনি যে বিষয় নিয়ে লিখতে চান পুরো এখানে ইয়ার বিবরণটা, যে বেতনের বিবরণটা আমি এখানে লিখে দিব। তো লিখে দেওয়ার আগে আমি একটু নিচে নামিয়ে নিছি লেখাটা, যাতে করে পিকচারের সাথে না লাগে, একটু সুন্দর দেখা যায়, এই জন্য আমি একটু লেখাটা নিচে নামিয়ে নিছি। নিচে নামানোর পর দেখেন এখানে আমি যে বিষয় নিয়ে আমি লিখবো তাই সেটা আমি আগে থেকে লিখে নিয়েছি, জাস্ট এখানে পেস্ট করে দিব। আপনার ইচ্ছে মতো আপনারা চাইলে এখানে তাৎক্ষণিক আপনার এরকমভাবে টাইপিং করে লিখে নিতে পারবেন, অথবা আপনি আগে থেকে যে বিষয়ের উপর লিখতে চান সেই বিষয়টা লিখে আপনি কপি করে রাখবেন এবং কপি করে রেখে ওই বিষয়টা লেখা হয়ে গেলে জাস্ট এখানে এরকমভাবে পেস্ট করে দিবেন। তো দেখেন এখানে আমি পেস্ট করে দিয়েছি। এখন আমার কিন্তু পোস্ট মোটামুটি তৈরি হয়ে গেছে। এখন এই বিষয়টা নিয়ে আমি একটু আমার এই যে পোস্টটা করব সেই পোস্টটা একটু ডিজাইন করে নেব, যে লাইফ গুড থেকে বেতন রিসিভ করার নিয়ম, এই যে লেখাটা লিখছি, যেহেতু উপরে লিখছি আমি এটা একটু সরিয়ে ফেলবো। তাছাড়া আমার এই পোস্টটা একটু আকর্ষণীয় করার জন্য আমি একটু লেখাগুলো বড় করব। সেক্ষেত্রে আমি সম্পূর্ণ লেখাটা এখানে আমি আপনি আপনার মন মতো যে লেখাটা কতটুকু বড় করবেন ছোট করবেন সেটা আপনি নির্ণয় করে কিন্তু এখানে আপনি ডিজাইন করতে পারেন এবং কালারও কিন্তু করতে পারেন। তো ডিজাইন করার জন্য দেখেন প্যারাগ্রাফ অপশনটা রয়েছে, প্যারাগ্রাফ অপশনে ক্লিক করবেন। প্যারাগ্রাফ অপশনে ক্লিক করে কিন্তু এখানে আপনি ডিজাইনটা একটু বড় করে করতে পারবেন, বা বি অপশনে ক্লিক করলে কিন্তু বড় হয়ে যাবে। তারপর দেখেন এখানে এই যে এ অপশনটা রয়েছে, আমি আবার দেখাই, কিন্তু কালার প্রিন্ট করার ক্ষেত্রে এখানে এই অপশনে ক্লিক করবেন, কালার প্রিন্ট চলে আসবে। এখান থেকে আপনি ইচ্ছে মতো যে কোনো কালার করবেন সেই কালারটা সিলেক্ট করলে কিন্তু কালার হয়ে যাবে, ঠিক আছে। তো দেখেন এটা কিন্তু এখন কালার হয়ে যাবে। আমি আবার একটু দেখা দিচ্ছি আপনাকে, সম্পূর্ণ লেখাটা এরকমভাবে কপি করে নেবেন। কপি করে হয়ে গেলে এখানে দেখেন এই যে এখানে ক্লিক করবেন, ক্লিক করে এখানে যেই কালারটা সিলেক্ট করবেন সেই কালারটা কিন্তু এখানে চলে আসবে। তো দেখেন এখানে কালারটা চলে গেছে। তারপর এখানে আমি নিচের লেখাটাও যদি এরকমভাবে আমি একটু ডিজাইন করি বা আমি পুরোটা লেখা একটু বড় করব, সেক্ষেত্রে আমি পুরোটা লেখা এরকমভাবে কপি করে নিতেছি যাতে করে সম্পূর্ণ পুরো লেখা একসাথে বড় হয়ে যায়। তো এরকমভাবে আমি সম্পূর্ণ লেখাটা আমি এখানে কপি করে নিয়েছি। কপি করে নিয়ে এখান থেকে আমি এখানে বড় ছোটো করব। সেক্ষেত্রে আমি তো দেখালাম আপনাদেরকে, প্যারাগ্রাফ অপশনে ক্লিক করে এখানে বড় ছোটো করতে পারবেন। তাছাড়া এখানে যে বি অপশনে ক্লিক করে আরও বড় করতে পারবেন, ছোটো করতে পারবেন। আপনি ইচ্ছে মতো কিন্তু এখানে আপনার পোস্টটা আপনি সুন্দর করে ডিজাইন সাজাতে পারবেন। তো আমি এখানে বিস্তারিত বিষয়গুলো এক ভিডিওতে দেখা সম্ভব না, অনেকটাই লং হয়ে যাবে। তো সেক্ষেত্রে আপনারা অবশ্যই এখানে একটা পোস্ট করার ক্ষেত্রে আপনি যত সময় দিয়ে যত সুন্দর করে পোস্টটা ডিজাইন করবেন তত সুন্দর করে কিন্তু এখানে আপনার পোস্টগুলো থাকবে। তো সেক্ষেত্রে আপনি ডিজাইন করার ক্ষেত্রে আপনি অবশ্যই এই গাইডলাইনগুলো মেনে ডিজাইন করবেন এবং আরও ভালোভাবে যত বেশি সময় নিয়ে ডিজাইন করতে চাইবেন তত বেশি কিন্তু এখানে আপনার পোস্টগুলো সুন্দর হবে। এখানে আপনি এই পোস্টগুলো ডিজাইন করার ক্ষেত্রে দেখেন আমি কিন্তু এখানে তিনটা কালার কিন্তু বানিয়ে ফেলছি অলরেডি। এটা এক কালারের মাঝখানে এই জিনিসটা আরেক কালার, এরকমভাবে লেখাগুলো বড় ছোটো করতে পারবেন। এই সব কিছু করে কিন্তু আপনি এরকম সুন্দরভাবে পোস্টগুলো করতে পারবেন। তো আমার মোটামুটি পোস্ট আমি ডিজাইন করে নিয়েছি। এখন যেহেতু আমি শর্ট ভিডিও করতেছি এই জন্য আমি এখানে অল্প কিছু ডিজাইনই করলাম। তারপর দেখেন মোটামুটি কিন্তু আমার এখানে হয়ে গেছে। এখন ক্যাটাগরি সিলেক্ট করবো, আমার এটা কি ক্যাটাগরি। তো এখন যেহেতু এখানে আমার ক্যাটাগরি, এখানে কিছু ক্যাটাগরি সিলেক্ট রয়েছে, দেখেন এখানে কিছু ক্যাটাগরি কিন্তু আমাদের অফিস থেকে আপনাদেরকে ক্যাটাগরি হিসেবে দিয়ে দিছে। তো এক্ষেত্রে আমার এটা খেলার কোনো অপশন নাই, এখানে লাইফ স্টাইল কোনো অপশন নাই। শিক্ষা এই অপশনটা আমি সেট করতে পারি, এটা শিক্ষামূলক অপশনে চলে যাবে। তো আমি শিক্ষা অপশনে ক্লিক করলাম, এটা কিন্তু শিক্ষিত হয়ে গেছে। তো আপনি যদি চান আপনি নতুন একটি ক্যাটাগরি তৈরি করবেন, সেক্ষেত্রে এই যে দেখেন অ্যাড নিউ ক্যাটাগরি, এই অ্যাড নিউ ক্যাটাগরিতে ক্লিক করবেন, আপনার ক্যাটাগরিটা এখানে লিখে দিবেন। ওইখানে লিখে দিয়ে আপনি এটা কীভাবে কী ক্যাটাগরি আপনি নিতে চান সেই ক্যাটাগরি কিন্তু এখানে সিলেক্ট করে নিতে পারবেন। তো আমি এখানে শিক্ষা ক্যাটাগরি দিলাম, আর কোনো ক্যাটাগরি দিব না। তারপর দেখেন এখানে মোটামুটি আমার কাজ শেষ। এখন নিচের দিকে আমার পোস্টটা আমি শেষ করার জন্য সেট ফিউচার ইমেজ নামে যে একটা অপশনটা রয়েছে, এখানে সেট ফিউচার ইমেজটা ক্লিক করে নেব। এখানে একটি ইমেজ সেট করে দিব। সেক্ষেত্রে এখানে ক্লিক করার পর দেখেন এখানে যে স্যালারি নামে একটা অপশন থাকবে। আমি যে ভিডিওটা, যে পিকচারটা আমি কিছুক্ষণ আগে এখানে সেট করছি সেই পিকচারটা সেট করে দেখবেন একেবারে নিচের দিকে সেট ফিউচার ইমেজ নামে একটা অপশন রয়েছে। আপনি যে বিষয় নিয়ে আপনি পোস্ট করবেন, দেখেন সেট ফিউচার ইমেজ, এখানে সেট ফিউচার ইমেজে ক্লিক করবেন। সেট ফিউচার ইমেজে ক্লিক করলে কিন্তু একটা ইমেজ এখানে ইয়ে হয়ে যাবে, এই সেট হয়ে গেছে। তারপর দেখেন এখানে কিন্তু আমার কোনো কাজ নেই, আমি জাস্ট পোস্ট লিখেছি। তারপর এখানে এই এই যে অপশনটা রয়েছে এখান থেকে ক্যাটাগরিটা সিলেক্ট করেছি। তারপর দেন জাস্ট এখানে আমি ফিউচার ইমেজটা সেট করে নিয়েছি। এখানে কিন্তু আর কিছু করা লাগবে না, আপনার ট্যাগ অপশনে দিলে দিতে দিতে পারেন, না দিলেও কোনো সমস্যা নাই। ট্যাগ অপশনে ক্লিক করার পর এখানে আপনার পোস্টটা পাবলিশ করার জন্য এই যে পাবলিশ অপশন রয়েছে, এই পাবলিশ অপশনে ক্লিক করবেন। তো এখানে পাবলিশ অপশনে ক্লিক করে দেবো। ক্লিক করে দিলে কিন্তু কিছুক্ষণের মধ্যে আমার পোস্টটা ওয়েবসাইটে কিন্তু পাবলিশ হয়ে যাবে। আলহামদুলিল্লাহ আমার পোস্ট কিন্তু করা হয়ে গেছে, আমার পোস্টটা কিন্তু পাবলিশ হয়ে গেছে। এখন যদি আমি এখানে পোস্ট অপশনে যাই, দেখি আমার এই পোস্টটা হয়েছে কিনা, তাহলে বুঝতে পারবেন। এই যে এখানে আমি এখানে অল পোস্ট অপশনে যাব, যাওয়ার পর দেখাবো যে আমার এখানে পোস্টটা হয়েছে কিনা। এই যে অল পোস্ট অপশনে যাবো, অল পোস্ট অপশনে যাওয়ার পর দেখেন প্রথমেই কিন্তু আমার পোস্টটা দেখাচ্ছে, এই যে লাইফগুড থেকে বেতন পাওয়ার নিয়ম। এখানে আমি শিক্ষার ক্যাটাগরি সিলেক্ট করছি, এই যে এটা কিন্তু পাবলিশ হয়ে রয়েছে, এই যে পাবলিশ, এখানে টাইমটাও কিন্তু শো করতেছে। এরকমভাবে কিন্তু আপনারা পোস্টগুলো করতে পারবেন। তো আমার পোস্টটা যদি আমি দেখি তাহলে বুঝতে পারবেন, এই যে এখানে আমি এখানে ক্লিক করলাম বা ভিউ পোস্টে, এই যে ভিউ অপশনে ক্লিক করলাম, ভিউ অপশনে ক্লিক করলে কিন্তু আমার পোস্টটা এখানে চলে যাবে। এই যে আমার পোস্ট লেখা হয়ে গেছে। পাওয়ার নিয়ম জেনে নিন। এই যে ক্যাটাগরিটা কিন্তু এখানে সেট হয়ে গেছে। তারপর দেখেন আমার পোস্টটা কিন্তু সুন্দরভাবে আকর্ষণীয়ভাবে একটি পোস্ট করা হয়ে গেছে। আমি যদি এখানে আপনাদেরকে একটু জুম আউট করে দেখাই, ডেস্কটপ মোডটা অন করে দেখাই, তাহলে বুঝতে পারবেন এই যে আমার পোস্টটা কিন্তু এরকম হয়ে গেছে। এই যে আমার পোস্টটা কিন্তু এরকমভাবে হয়ে গেছে, সুন্দর একটি পোস্ট। আপনারাও কিন্তু চাইলে এরকমভাবে পোস্টগুলো তৈরি করে হিউজ পরিমাণ পোস্ট এখানে আপলোড করতে পারবেন। এটা কোনো লিমিটেশন নাই, আপনার ইচ্ছে মতো যে কোনো বিষয় নিয়ে আপনি এরকমভাবে আপনার ওয়েবসাইট, নিজের ওয়েবসাইটে আপনি কিন্তু পোস্ট করতে পারবেন। তো এইভাবে পোস্টগুলো করে আপনি কিন্তু আপনার ওয়েবসাইটে হিউজ পরিমাণ পোস্ট কানেক্ট করতে পারবেন এবং সেই পোস্টগুলো কাজে রূপান্তর করে আমাদের যে লাইফগুড অ্যাপস রয়েছে সেই অ্যাপসের মধ্যে দিয়ে আপনার ওয়েবসাইট ভিজিটের মাধ্যমে এখান থেকে ডলার ইনকাম করতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে। আশা করি কীভাবে এখানে আপনি পোস্ট করবেন, যে কোনো ধরনের পোস্ট করবেন সেটা বুঝতে পেরেছেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।